আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ। ফাকাদ ক্বালা আল্লাহু তাবারাক ওয়া তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফিল ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। وقال عز وجل في موضع آخر: يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. وقال عز وجل في موضع آخر: وما خلقت الجن والإنس إلا ليعبدون. قال النبي صلى الله عليه وسلم: أول منازل منزل القبر، أو كما قال عليه السلام. আলহামদুলিল্লাহ, আজকের এই সভার শ্রদ্ধেয় সম্মানিত মাননীত যোগ্যতম সভাপতি সাহেব, সভাপতি আব্বাস সাহেব নাকি মৌলানা তো নাকি? যাক আলহামদুলিল্লাহ। এ বাবা, জালসার মজলিসের সভাপতি কাদেরকে হতে হয়? মৌলানাদেরকে, আলেম ওলামা। সভা পরিচালনা করবে কারা? সবার আলেম ওলামা। আমাদের দেশে সবার পরিচালনা করে কারা? সভাপতি কারা? নামাজ পড়ে না যারা, ও কিছু বুঝে না। দক্ষিণ চব্বিশ পরগনা বলে একটা জায়গা আছে, ডায়মন্ড হারবার। গতকালকে আমি ছিলাম দক্ষিণ চব্বিশ পরগনা বকখালি, একবারে সমুদ্র, নামখানা কাকদ্বীপ একবারে পার করে সে বকখালি। রাত্রি দুটো গাড়ি ছেড়ে এখানে এসে বাড়িতে পৌঁছা হচ্ছে বেলা একটার সময়। চারশো পঁচাশি কিলোমিটার রাস্তা। তো সেখানে জালসাই সভাপতি করেছে এমন এক ভাগুন দিয়ে বাবা, মুখে দাঁড়িয়ে নাই, আর ধরেন পাঞ্জাবি পরেছে আর ভুজ কুমড়ো, ভুজ কুমড়ো বোঝেন তো নাকি? ও মাল মাইকের কাছে মাইক নিয়ে বুঝে দেখেন সবাই মিলে ধরে ধরে আমাকে সভাপতি করে দিল, এর জন্য আমি গর্ভবতী। আবারও বলছে দেখেন সবাই মিলে ধরে বেরিয়ে বসিয়ে দিল, তার জন্য আমি আবারও গর্ভবতী। মৌলভী সাহেব যাই, তোমাকে কে মাইক ধরতে দিয়েছে? হ্যাঁ, মা বোনেরা বিয়ে হইলে বছরে একবার গর্ভবতী হয়, আর তুমি দু মিনিটের মধ্যে গর্ভবতী হয়ে গেলে তার মানে বুঝতে পারলেন না? এ বাবা, এই তো আমাদের পরিস্থিতি পরিকাঠামো। আপনারা বসেন, দু চারটে কথা শোনাই। হযরতের মুখ থেকে মিষ্টি মিষ্টি আওয়াজে কথা শুনলেন। আর এখনকার বায়ান বাবা নরম হবে না, এখন গরম থাকতে হবে। কেন বলেন দিন? ওই মোদির কাছে জানে পৌঁছায়। স্বৈরাচারী, জুলুমবাজি, অত্যাচারী মোদি সরকার। গত পরশুদিন আমার জালসা ছিল কাঁথি, মেদিনীপুর কাঁথি, নাম শুনেছেন আপনারা? শুভেন্দু অধিকারীর এলাকায়। চিলিয়ে বুলিয়ে দিয়ে চলে আনো, যা হবে হবে, যা করিস করবি যা। এই গরম এই গরম, কি বুঝলেন? আমার ড্রাইভার বলছে, হুজুর ওর এলাকা, ওর এলাকা গিয়েছে, হক কথা বলবো তা? এ বাবা, আজকে মুসলমানদেরকে জাগিয়ে দিয়েছে, দিয়েছে না দেয়নি? ঘুমিয়ে থাকে, ঘুমিয়ে থাকতে থাকতে মুসলমান জেগে উঠেছে বাবা। ভারতবর্ষে মুসলমানরা শান্তিপ্রিয় লোক, এরা কোনোদিন আন্দোলন করেও না, আর আন্দোলন নামেও নামেও না। এসিএ, এনআরসি, এমপিআর এটাকে করে বাবা আন্দোলন করেছিল মুসলমানরা। তাতে শিখ, ইসাই, হিন্দু, মুসলমান, ডোম, ডকল, মুচি, মেথর, কোল, ভিল, মুচি, মুন্ডা, যা যত জাতি ছিল সবাই। কেন হয়তো আরব আমরা এনআরসি থেকে বাদ হয়ে বলে কি বুঝলেন? মানে ভয় আছে না নাই? ওই যে আসামে ডিটেনশন ক্যাম্প যেটা রয়েছে, সেখানে বাইশ লক্ষ মানুষকে ডিটেনশন ক্যাম্পে ভরা হয়েছে। তার মধ্যে চোদ্দ লক্ষ ছিল হিন্দুরা। কারা? কথা বলেন না কেন? হিন্দুরা। আর ছ লক্ষ ছিল মুসলমানেরা, আর বাদ বাকি অন্য অন্য জাতি ছিল। বুঝতে পেরেছেন না পারেন না? আজকে এই যে আমাদের চারিদিকে আন্দোলন চলছে, এটা কিসের আন্দোলন? কথা বলেন না কেন? অকাপ সম্পত্তি নিয়ে।
যে ওয়াকফ সম্পত্তি মুসলমানদের পূর্বপুরুষরা তিনশো বছর, দুশো বছর, চারশো বছর, ছশো বছর আগে আল্লাহর নামে কিছু উৎসর্গ করে দিয়েছে। কেউ মসজিদের জন্য দিয়েছে, কেউ মাদ্রাসার জন্য দিয়েছে, কেউ গোরস্থানের জন্য দিয়েছে, কেউ খানকার জন্য দিয়েছে, কেউ মার্কাতের জন্য দিয়েছে। দিয়েছে না দেয়নি? কথা বলেন কেন? ভারতবর্ষের মুসলমানরা তো ভিখারি নয়। মুসলমানদের যা সম্পদ আছে, এই সম্পদগুলো যদি মুসলমানদেরকে ভাগ করে দেয় তো আল্লাহু আকবার, যত জাতি ভারতবর্ষে আছে সব নিচে হয়ে যাবে। কি বুঝছেন আপনারা বলুন? তাজমহল কাদের? লাল কেল্লা কাদের? কুতুব মিনার কাদের? সব আমাদের। এই ভারত, কলকাতা শুনেলেন, ভিক্টোরিয়াতে যারা টিকিট কেটে ঢুকে ওটা কাদের? আমাদের। সায়েন্স সিটি কাদের? ওটা আমাদের। যেটা আপনার যে ওই ওই এয়ারপোর্ট, ওটা কাদের? আমাদের। যেটা আপনার ওই যে ক্রিকেটাররা ক্রিকেট খেলে ইডেন গার্ডেন, ওটা কাদের? কথা বলেন না কেন, কাদের ওটা? ওর বাপের? ওটা মুসলমানদের। ওই যে আদানি আম্বানি যারা ঘর করে বসে আছে দশতলা বিশতলা, ও জায়গাটা কাদের? ওটা আমাদের জায়গা। বুঝতে পারলেন না কথাটা? তাহলে ভারতবর্ষের মুসলমান ভিখারি? ভিখারি নয়। এই আন্দোলন শুরু হয়েছে, সরকারকে পিছু হটতেই হবে বলুন ইনশাআল্লাহ। যারা বলুন ইনশাআল্লাহ বলুন। এই কেরালায় আজকের ঘটনা শুনেন, আজকের ঘটনা, কেরালার ঘটনা। আল্লাহু আকবার। বোম্বাই, দিল্লি, গুজরাট, মহারাষ্ট্র, সুরাট, পুনা, ইউপি, মুরাদাবাদ, সাহারানপুর, উত্তরপ্রদেশ, অন্ধ্রপ্রদেশ, পশ্চিমবঙ্গ, বোম্বাই, দিল্লি, তারপরে ত্রিপুরা, মেঘালয়, মণিপুর, উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, যত জায়গা মানুষ নেমেছে তার থেকে সব থেকে উত্তাল শুরু হয়েছে কেরালার বুকে। আজকে ওই কেরালার বুকে তাদেরকে গ্যাস সিলিন্ডার ফাটানো হয়েছে, পানি জল কামান দেওয়া হয়েছে, গুলি চালানো হয়েছে, তাও পর্যন্ত তারা পিছু এক পা হটেনি। যতক্ষণ ওয়াকফ বোর্ড না আমরা আমাদের হাতে না ফিরে পাবো ততক্ষণ পর্যন্ত প্রয়োজন হলে পুলিশের সঙ্গে লড়াই করব আমরা। পিছু হতে পারলে আজকে দিশে পাই। জল কামানেও কাজ হয়নি, ওই আপনার গ্যাস সিলিন্ডার ফাটিয়েও কোনো কাজ হয়নি, মুসলমান হটেনি। মরে যাব যাব, কিন্তু ওয়াকফ সম্পত্তি আমরা ছাড়বো না।